দর্শক, করোনা আপডেটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আকবর হোসেন সুমন। শুরুতেই জানাবো স্বাস্থ্য অধিদপ্তরের সবশেষ তথ্য। কোভিড নাইন্টিনের রোববার সারা দেশে আটত্রিশ জনের মৃত্যু হয়েছে। ঢাকা বিভাগে মারা গেছে আটাশ জন, মৃতের সংখ্যা বেড়ে ছয় হাজার তিনশো আটাশি। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী দুশো ষাটতম দিনে দেশে একশো সতেরোটি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে তেরো হাজার আটশো সত্তর জনের। এর মধ্যে শনাক্ত হয়েছে দুই হাজার ষাট জন। মোট শনাক্ত চার লাখ সাতচল্লিশ হাজার তিনশো একচল্লিশ জন। নতুন দুই হাজার ছিয়াত্তর জন সহ এ পর্যন্ত সুস্থ হয়েছে তিন লাখ বাষট্টি হাজার চারশো আটাশ জন। চব্বিশ ঘন্টায় শনাক্তের হার চোদ্দ দশমিক আট পাঁচ শতাংশ। এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে ছাব্বিশ লাখ উনপঞ্চাশ হাজার বাহাত্তর জনের। এবার জানাবো বিশ্ব পরিস্থিতি। বিশ্বজুড়ে করোনা ভাইরাস আক্রান্তের সংখ্যা পাঁচ কোটি নব্বই লাখ ছাড়িয়েছে। থেমে নেই মৃত্যু। এর মধ্যে নিরানব্বই শতাংশের এক কোটি সাতষট্টি লাখ একুশ হাজার আটশো তিপ্পান্ন জন আছে অল্প ঝুঁকিতে, আর বাকি এক শতাংশের এক লাখ তিন হাজার বাহাত্তর জন আছে উচ্চ ঝুঁকিতে। বিশ্বে এ পর্যন্ত আক্রান্ত হয়েছে পাঁচ কোটি উননব্বই লাখ পঁচাশি হাজার পাঁচশো জন, মৃত্যু হয়েছে তেরো লাখ তিরানব্বই হাজার ছয়শো একাত্তর জনের, আর সুস্থ হয়েছেন চার কোটি ছিয়াত্তর লাখ ছয় হাজার নয়শো চার জন। বিশ্বে করোনা মহামারীর দ্বিতীয় তরঙ্গের আঘাতে বেসামাল উন্নত দেশগুলো। একদিনে আক্রান্ত হয়েছে চার লাখ উননব্বই হাজার একশো বারো জন, মারা গেছে সাত হাজার চারশো নয় জন। আক্রান্ত ও মৃত্যু তালিকার শীর্ষ দেশ যুক্তরাষ্ট্রে আক্রান্তের সংখ্যা এক কোটি পঁচিশ লাখ আটাশি হাজার ছয়শো একষট্টি, মৃতের সংখ্যা দুই লাখ বাষট্টি হাজার ছিয়ানব্বই, সুস্থ হয়েছে চুয়াত্তর লাখের বেশি আক্রান্ত ব্যক্তি। আক্রান্তের দ্বিতীয় শীর্ষ দেশ দক্ষিণ এশিয়ার ভারতে করোনা সংক্রমিত হয়েছে একানব্বই লাখ চল্লিশ হাজার তিনশো বারো জন, মৃতের সংখ্যা এক লাখ তেত্রিশ হাজার সাতশো তিয়াত্তর, সুস্থ হয়েছে পঁচাশি লাখের বেশি আক্রান্ত ব্যক্তি। মৃত্যু তালিকার দ্বিতীয় শীর্ষ দেশ ব্রাজিলে মৃতের সংখ্যা এক লাখ উনসত্তর হাজার একশো সাতানব্বই, আক্রান্তের সংখ্যা ষাট লাখ একাত্তর হাজার চারশো এক। আক্রান্তের চতুর্থ অবস্থানে এখন ফ্রান্স। দেশটিতে আক্রান্তের সংখ্যা একুশ লাখ চল্লিশ হাজার দুইশো আট, মৃতের তালিকায় আটচল্লিশ হাজার সাতশো বত্রিশ জন। রাশিয়ায় আক্রান্তের সংখ্যা বিশ লাখ উননব্বই হাজার তিনশো উনত্রিশ, মৃতের সংখ্যা ছত্রিশ হাজার একশো উনআশি, সুস্থ হয়েছে প্রায় ষোলো লাখ আক্রান্ত ব্যক্তি। স্পেনে কোভিড নাইন্টিন রোগীর সংখ্যা পনেরো লাখ উননব্বই হাজার দুশো উনিশ, মৃত্যু হয়েছে বিয়াল্লিশ হাজার ছয়শো উনিশ জনের। আক্রান্তের সপ্তম শীর্ষ দেশ যুক্তরাজ্যে করোনা সংক্রমিত হয়েছে পনেরো লাখ বারো হাজার পঁয়তাল্লিশ জন, মারা গেছে পঞ্চান্ন হাজার চব্বিশ জন।
করোনা ভ্যাকসিন পেতে যাচ্ছেন যুক্তরাষ্ট্র, স্পেন এবং জার্মানির জনগণ। চলতি বছর থেকেই তা পাওয়া যাবে বলে দেশগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে। ধাপে ধাপে অন্যান্য দেশগুলোতেও মিলবে ভ্যাকসিন। এদিকে ক্রিসমাস উৎসব বড় পরিসরে না হলেও সামাজিক দূরত্ব মেনে সীমিতভাবে পালিত হবে। মন্ত্রিসভার আলোচনায় এমন সিদ্ধান্ত নিয়েছে ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ড। আজহারুল ইসলামের রিপোর্ট।
গেল কয়েকদিন ধরেই বিশ্বে সবচেয়ে বেশি সংক্রমণ এবং মৃত্যু হচ্ছে যুক্তরাষ্ট্রে। দেশটিতে এ পর্যন্ত শনাক্ত এক কোটি পঁচিশ লাখ অষ্টআশি হাজারের বেশি মানুষ, আর মৃত্যু ছাড়িয়েছে দু লাখ বাষট্টি হাজার। এমন পরিস্থিতিতে কিছুটা স্বস্তির সংবাদ প্রকাশ করেছে মার্কিন স্বাস্থ্য বিভাগ। ডিসেম্বরের মাঝামাঝি সময়ে করোনা ভ্যাকসিনের প্রথম ডোজ দেয়া হবে। ফাইজার এবং তাদের সহযোগী প্রতিষ্ঠান জার্মানির এনবায়োটেকের আবেদনের একদিন পর এমন তথ্য মিলেছে। সেই সাথে জানুয়ারিতে ভ্যাকসিন কার্যক্রম শুরু করতে যাচ্ছে স্পেন। দেশটির প্রধানমন্ত্রী পেড্রো সানচেস জানান, পরবর্তী তিন মাসের মধ্যে করোনা আক্রান্ত বেশিরভাগ এলাকার জনগণকে এ সেবা দেয়া সম্ভব হবে। পিছিয়ে নেই করোনায় ভয়াবহ ক্ষতির শিকার জার্মানিও। ডিসেম্বরে দেশব্যাপী ভ্যাকসিন কার্যক্রম হাতে নিয়েছে দেশটির স্বাস্থ্য বিভাগ।
Krisensituation oder aus einer Krisensituation heraus gegründet auf der Ebene der Staats.
জার্মানিতে এ পর্যন্ত ন লাখ বত্রিশ হাজারের বেশি মানুষ করোনায় আক্রান্ত। এদিকে ক্রিসমাস সামনে রেখে বিশেষ আলোচনায় বসেছে ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ডের মন্ত্রিসভা। বড় পরিসরে উৎসব না হলেও সীমিতভাবে সামাজিক দূরত্ব মেনে তা উদযাপনের সিদ্ধান্ত আসে। আজহারুল ইসলাম, ekushey television.
দর্শক, এই ছিল সবশেষ খবর। নতুন তথ্য নিয়ে আবারও ফিরব দুপুর একটায়। দেখার আমন্ত্রণ। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন আর একুশের সাথেই থাকুন।